দুজন এক সাইডে, দুজন এক সাইডে।
নবদ্বীপ-এর পুনর্নির্মিত রামকৃষ্ণ মিশন শ্রীমন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে প্রায় 37 বছর পর উপস্থিত পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। তিনি অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। সোমবার বেলা আনুমানিক 12:30টার পর গৌতমানন্দজি মহারাজ পদার্পণ করেন নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে। মহারাজকে অভ্যর্থনা জানাতে নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে উপস্থিত ছিলেন অসংখ্য ভক্তবৃন্দ। নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি মহারাজ বলেন, অধ্যক্ষ মহারাজ নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে পদার্পণ করেছেন, থাকবেন আগামী 4 দিন। এই উপলক্ষে আয়োজন করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানেরও। ইতিমধ্যেই তার পদার্পণে আনন্দিত গোটা নদিয়াবাসী। 37 বছর পর মহারাজের পদধূলিতে এক অন্য রূপ নিয়েছে এই রামকৃষ্ণ মিশন। জানা যায়, আগামী দুদিনের মধ্যে নবদ্বীপের অসংখ্য ভক্তকে তিনি দীক্ষা দেবেন, পাশাপাশি ধর্মীয় বিষয়ে করবেন আলোচনা। তবে ভক্তবৃন্দদের কথায়, কলকাতা বেলুড় মঠের আদলে নবদ্বীপের এই রামকৃষ্ণ মিশন। অনেকেরই হয়তো কলকাতায় যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। এই রামকৃষ্ণ মিশনে এসে ধর্মীয় জ্ঞান অর্জন করে একাধিক স্বামীজির কাছ থেকে। এক কথায় বলা যেতেই পারে, আজকে নবদ্বীপের রামকৃষ্ণ মিশনের পুনর্নির্মিত দ্বারোদ্ঘাটনের অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসব মুখরিত হয়ে উঠেছে।
আজ 2025 সালের 5ই জানুয়ারি রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ শুভ আগমন করেছেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখায়। এই উদ্দেশ্যে মহারাজের আগমন উপলক্ষে সারা নবদ্বীপ শহর সেজে উঠেছে। আমাদের ঠাকুরের শ্রী মন্দির নতুনভাবে সংস্কার করার পরে মহারাজ এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন এইমাত্র। মহারাজ আজ সন্ধ্যা আরতির পর ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাণী দেবেন এবং 4 দিন এখানে থাকবেন। দুদিন দীক্ষার অনুষ্ঠান হবে। সন্ধ্যা আরতির পর প্রতিদিন বিভিন্ন মহারাজরা আসবেন, তারা গানের অনুষ্ঠান করবে।
মঠের সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ আজ শ্রীধাম নবদ্বীপে পদার্পণ করলেন। এটা নদিয়া জেলায় বেলুড় মঠের অধ্যক্ষ মহারাজের 36 বছর পরে শুভ পদার্পণ। 1988 সালে তদানীন্তন রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজ নবদ্বীপে এসেছিলেন। তারপরে কোনো অধ্যক্ষ মহারাজ নবদ্বীপ বা নদিয়া জেলায় আসলেন। এই উপলক্ষে 5, 6, 7, 8 এই 4 দিন সন্ধ্যাবেলা বিশেষ অনুষ্ঠান, ধর্মালোচনা, সঙ্গীত অনুষ্ঠান রয়েছে এবং মহারাজজি 7 এবং 8 তারিখ নবদ্বীপের ত্রিশত ভক্তজনকে দীক্ষা দেবেন এবং আগামীকাল সোমবার মহারাজজি নবদ্বীপের শ্রী রামকৃষ্ণ এবং মহাপ্রভুর বিভিন্ন স্মৃতি বিজড়িত
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.